অদ্ভুত কাণ্ড ঘটে গেল, যা দেখে হাসতে হাসতে শেষ মুশফিকুর রহিম। কি এমন ঘটেছিল তখন, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দ্বিতীয় টেস্টেও আইরিশদের চেপে ধরেছে বাংলাদেশ। প্রথম ইনিংসে বাংলাদেশের বিশাল সংগ্রহ টপকানোর মিশনে নেমে রীতিমতো দিশেহারা আইরিশ ব্যাটিং লাইন আপ। ইতিমধ্যে তারা হারিয়েছে পাঁচ উইকেট। দ্বিতীয় টেস্টে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। এটা ছিল মুশফিকুর রহিমের টেস্ট ক্যারিয়ারের শততম টেস্ট। এমন ঐতিহাসিক টেস্টে সেঞ্চুরি হাঁকিয়ে সেটাকে স্মরণীয় করে রেখেছেন মুশফিকুর রহিম। একশো ছয় রানে মুশি আউট হলেও অপর প্রান্তে ক্যারিয়ারের পঞ্চম সেঞ্চুরি তুলে নেন লিটন দাসও। তাতে প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে চারশো ছিয়াত্তর রানের সংগ্রহ দাঁড় করাতে পারে বাংলাদেশ। শেষ সেশনে আয়ারল্যান্ড নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নামে, আর ব্যাট করতে নেমে বাংলাদেশের বোলিং তোপে দিশেহারা হয়ে পড়ে আইরিশ ব্যাটিং লাইন আপ, যেখানে শুরুটা করেন খালেদ আহমেদ স্টার্লিংকে আউট করে। তার আগে অদ্ভুত এক কাণ্ড ঘটান খালেদ। বল করার সময় খালেদের পায়ে লেগে স্টাম্প ভেঙে যায়। তাতে হতবাক নন স্ট্রাইকে থাকা আইরিশ ব্যাটার ভেবেছেন তিনি হয়তো ম্যান কার্ড আউট হয়ে গেছেন, যা দেখে হাসতেছিলেন মুশফিকুর রহিমও। এরপর হাসান মুরাদ দুই আর তাইজুল মিরাজ এক উইকেট করে তুলে নিলে দ্বিতীয় দিন শেষে পাঁচ উইকেট হারিয়ে মাত্র আটানব্বই রান করতে পেরেছে আইরিশরা। দ্বিতীয় টেস্ট এখন পর্যন্ত নিজেদের আয়ত্তে রেখেছে বাংলাদেশ। এখন দেখার পালা তৃতীয় দিনে কেমন আচরণ করে মিরপুরের উইকেট। মুশফিকের জন্য হলেও এই টেস্ট জিততে চাইবে বাংলাদেশ। অবশ্য সেই পথেই এগোচ্ছে শান্ত মিরাজরা।